প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও ছাত্রদেরকে ট্র্যাপে ফেললেন আসিফ নজরুল। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমরা দেখতেছি যে নিষিদ্ধ হয়েছে, আপনি বলতেছেন নিষিদ্ধ হয় নাই। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আসিফ নজরুলের ফেসবুক স্ট্যাটাসটা যেভাবে উনি বর্ণনা করছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তার মানে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন বাতিল করা হয়নি। তার মানে শুধুমাত্র বিচারাধীন প্রক্রিয়ায় থাকবে। তাদের নেতাকর্মীদের বিচার হলে, তাদের বিচার হলে তারা আবার পুনরায় সেই দল নিয়ে মাঠে নামতে পারবে এবং নির্বাচন করতে পারবে। যেমন পরবর্তীতে উনি লেখছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তাদের নেতাদের বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মানে দলটির কার্যক্রম ভালোভাবে বুঝেন, মানে দলীয়ভাবে নিষিদ্ধ না, তাদের কার্যক্রম নিষিদ্ধ। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনের সংশোধনী প্রস্তুত অনুমোদন দিয়েছে, যাতে ট্রাইব্যুনালের কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীর শাস্তি দিতে পারে। আজ শনিবার রাত সাপ্তাহিক ছুটির দিনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাত সাড়ে আটটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত এই বিশেষ সভা হয়। আচ্ছা, পরে যমুনার সামনে আয়োজিত সংবাদ ব্রিফিং এর সভায় সিদ্ধান্ত জানায় আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই সময় সেখানে উপস্থিত ছিলেন উপদেষ্টা আদিলুর রহমান খান, সৈয়দ রেজওয়ানা হাসান, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মোহাম্মদ মাহফুজ আলম। লিখিত বক্তব্যে আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠী শাস্তি দিতে পারিবে। আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইন অধীনে সবাইকে স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্য দিবসের মাধ্যমে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদের সভায় গৃহে। মানে বুঝতে পারছেন এই জায়গায় মানে তাদের বিচার প্রক্রিয়া, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে, যারা অপরাধী আছে, শুধুমাত্র তাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর, তাদেরকে বিচারের আওতায় আনা আনার পর তারপরে আবার তাদের কার্যক্রম তারা এই দেশে চালাইতে পারবে। মানে ছাত্ররা যেটা চাইছিল যে তাদেরকে দল হিসেবে নিষিদ্ধ করা এবং তাদের নিবন্ধন বাতিল করা, সেই জায়গায় শুধুমাত্র তাদের কার্যক্রম বাতিল করা হয়েছে এবং এতটুকু এটুকুতেই মোটামুটি সবাই সন্তুষ্ট, সবাই আলহামদুলিল্লাহ করা শুরু করছে। কিন্তু আসলে আপনারা যতটা উচ্ছ্বাস প্রকাশ করতেছেন, যতটা আনন্দিত হইতেছেন, বিষয়টা এরকম না, ঠিক আছে? এমন হইতে পারে ছয় মাসের মাথায় তাদেরকে আবার, এবং আদালত যদি চায়, যদি তাদেরকে মানে আপনার নিবন্ধন বাতিল না করে, তাদেরকে নিষিদ্ধ না করে, তারা পুনরায় নির্বাচনের আগে আবার কার্যক্রম পরিচালনা করতে পারবে এবং এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। খুব ক্লিয়ার মেসেজ, ঠিক আছে? তো এটা নিয়ে এত উচ্ছ্বাসিত হওয়ার কোনো কিছু নাই। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।